হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, কেয়াপিয়ার রান্নাঘরে welcome জানাচ্ছি আমি পিয়া। আজকে আপনাদের দেখাবো আলু সিদ্ধর ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে কিভাবে ঝটপট ক্রিসপি পটাটো বল তৈরি করতে পারবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি প্রথমে আলু ছিলে গ্রেটারে কুচি করে নিয়েছি, তারপরে ধুয়ে পানি ঝরিয়ে এতে দিয়েছি চিলি ফ্লেক্স দিয়েছি, টমেটো সস দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লবন দিয়েছি, দিয়েছি তিন টেবিল চামচ ময়দা, আর দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, চাট মসলা। আপনারা ধনে পাতা দিতে পারবেন। আমি তারপরে পাঁচ মিনিট এভাবে রেখে দিয়েছি। পাঁচ মিনিট রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে এটি রসটাকে চেপে চেপে এভাবে বল তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে চেপে চেপে আমি বলটা তৈরি করছি। তারপর চুলায় তেল গরম করে এটাকে বলগুলো আস্তে আস্তে ছেড়ে আমি এটাকে বাদামি করে ভেজে নেব। এখানে খেয়াল করতে হবে খুব তাড়াহুড়া করলে হবে না, ধীরে ধীরে ভাজতে হবে, না হলে উপরে মচমচে ভিতরে কাঁচা থেকে যাবে। একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আলু দিয়ে যে যে একটা সাধারণ রেসিপি হলেও এটা অনেক মুখরোচক। এবার আমি এটাকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে তুলে নিব। দেখুন কতটা মচমচে সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আমার পটাটো ক্রিসপি বল। কেমন লাগলো আপনারা দেখ মেসেজ করবেন। আশা করছি ভালো লাগবে। সামনে আবার নতুন রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা জানাবেন কি কি আপনারা শিখতে চান। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।